ছেলে এবং মেয়ে সত্যিকার অর্থে বলছি মেয়েরা পাওয়ারফুল পাওয়ারফুল কারা কি কারণে সেটা বলতেছে পাওয়ারফুল কি কারণে কোন জায়গায় পাওয়ারফুল সেটা বলতেছে এখানে মেয়েরা যারা আছেন আপনারা কি জানেন আপনারা আইনা উই জানেন না বলি আপনাদের মানুষের ক্রমশম আছে দুইটা করে ক্রমশম তা পুরুষের যেটা সেটা হচ্ছে এক্স ওয়াই এক্স এক্স আর ওয়াই কে একরকম হইলো না দুই রকম মেয়েদের হচ্ছে এক্স এক্স একরকম না আলাদা শোনান একটা ঘটনা বলি সারা পৃথিবীতে যতগুলো বংশগত রোগ আছে এক দুইটা বাদে যতগুলো যতগুলো বংশগত রোগ আছে পুরুষের বেশি পুরুষের বেশি পুরুষের বেশি এটা কি ভালো খবর কি কারণে দেখেন পুরুষের যদি একটা এক্স ক্রোমোজমে ডিস্টার্ব হয় ধরা যাক এটা হচ্ছে এক্স ক্রোমোজম এটা হচ্ছে ওয়াই এটা যদি ডিস্টার্ব হয় এ ওয়াই তো একে চিনে না একে হেল্প করে না এ শ্যাস আর মেয়েদের হচ্ছে দুইটাই এক্স ক্রোমোজম এটা যদি ডিস্টার্ব হয় এসে তাকে হেল্প করে এই হেল্প করার কারণে সারা দুনিয়ায় বংশগতিক যত রোগ আছে মেয়েদের কম মেয়েদের আয়ু বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এই যে করোনা হয়েছে সারা পৃথিবীতে মেয়েরা বেশি বাঁচছে নাকি ছেলেরা বেশি বাঁচছে কারা বেশি দিন বাচ্চা মেয়েরা মরছে কারা বেশি তাহলে বাঁচার ক্ষেত্রে প্রকৃতিতে মেয়ের দাম বেশি না ছেলের দাম বেশি মেয়ের আল্লাহ কত রহমত করছে আল্লাহ জানে মানসি যে খারাপ এর যদি উল্টা কর্মসম করে দিত এমনিতেও মেয়েদের অবস্থা খারাপ করে দিচ্ছে মানুষ খারাপ করছে কিন্তু আল্লাহ মানে মেয়েদেরকে পুরস্কৃত করছে আল্লাহ মানুষকে সবচেয়ে মেয়েদেরকে বেশি উপকার করছে কি কারণে বলি এই যে এক্স ক্রোমোজম আছে না এইটার একটা ক্যাপাসিটি আছে আমি একটু সহজ করে বলি ধরেন এইটা হচ্ছে একটা হার্ড ডিস্ক এইটার ক্যাপাসিটি হচ্ছে এক হাজার গিগাবাইট আর এইটা হচ্ছে ছেলেদের হচ্ছে ওয়াই ক্রোমোজম এইটার হচ্ছে পাঁচশো গিগাবাইট কোনটা বেশি ভালো আপনাকে যদি আমি বলি সেম দাম একটা আছে এক হাজার গিগাবাইট একটা পাঁচশো কোনটা নেবেন কোনটা কোনটা মোহাম্মদ সাহেব যে বলছে যে মেয়ে একজন দুইজন তিনজন দুই তিনজন মেয়ের কে যে মানে হচ্ছে ঠিকভাবে মানুষ করবে পাত্রস্থ করবে সে আর আমি মোহাম্মদ সাহেব পাশাপাশি একই সাথে হচ্ছে জান্নাতে থাকব মেয়েদেরকে আল্লাহ নবী কত পছন্দ করছে এবং আব ফাতেমা রাজি আল্লাহ তাল্লাহ আনহার কথা যে বলছে কোনো ছেলের নাম কয়জন আমরা জানি জানি ছেলের নাম জানি ওইরকম ছেলে মোহাম্মদ সাহেব ছেলেও ছিলেন কিন্তু পরিণত বয়সে যাওয়ার আগে মারা গেছেন কোরআনে আল্লাহ বলছে যে মোহাম্মদ তুমি কোনো যুবকের বাবা ন মানে তোমার কোনো ছেলে তারুণ্যে যুবক অবস্থায় পৌঁছার আগেই তারা মারা যাবে এবং সেটাই ঘটছে কোরআনের কথা আল্লাহ নিজে বলে দিয়েছে এবং সেটাই হয়েছে তা মেয়েরা যেটা আছে মেয়েদের মেন্টালিটিকে হেল্পিং মেন্টালিটি দেখেন এখান থেকে একটা জিনিস বুঝতে পারবেন মেয়েদের মেন্টালিটিকে হেল্পিং নাকি হচ্ছে শুধু স্বার্থপর কোনটা অনেকে একটু কনফিউশন যে আমরা করতে কি। আমাদের জিনের মধ্যে কি আর আমরা করতে কি দেখেন আমি একটা জিনিস বলি ধরেন যে আগামীকালকে আগামীকালকে ম্যাচ হবে আপনাকে বলছে যে ভাই ম্যাচটা যদি কোনোভাবে জিততে পারো পুরস্কার আছে তা আপনি সবচেয়ে পাওয়ারফুল প্লেয়ারটা টার্গেট করবেন না দুর্বলটাকে কারণ পাওয়ারফুলকে যদি কোনোভাবে আউট করে দেওয়া যায় জিতে যাবেন ছেলে এবং মেয়ে সত্যিকার অর্থে বলছি মেয়েরা পাওয়ারফুল পাওয়ারফুল কারা কি কারণে সেটা বলতেছে পাওয়ারফুল ফুল কি কারণে কোন জায়গায় পাওয়ারফুল সেটা বলতেছি তাহলে শয়তান কি মেয়েকে ধরবে বেশি না ছেলেক কাক ধরবে পাওয়ারফুল তো মেয়ে তাহলে কাকে ধরবে মেয়েকে এই জন্য দেখবেন মেয়েদের শয়তান যে বেশি ধরে এই জন্য মেয়েরা দেখবেন যে খুচর মোচর বেশি বাসা বাড়িগুলো যে মেয়ে মা শাশুড়ি ত্রিমুখী সংকট এবং আমি নিজে চিন্তা করছি যে কি কারণ পরে বুঝলাম যে শয়তান আসি ধরছে এদেরকে এখন শয়তান তো ছেলেদের পারতেছে না মেয়েদের ধরে যদি এদেরকে দিয়ে ফাইটিং লাগাই দেওয়া যায় যাক যে পাশে একটা বোমা পড়ছে তার প্রভাব তো এখানেও পড়বে ঠিক না মেয়েদেরকে ধরে গোটাল ফ্যামিলির মধ্যে আমি আপনাদের সত্যি কথা বলি আমার ভাই বলছে ও আলহামদুলিল্লাহ খুব ভালো কথা বলছে আমি আপনাদের একটা জিনিস বলি আপনারা সবসময় মাথায় রাখবেন মেয়েরা এই যে ভাই মেয়েরা হচ্ছে মা হবেন না আপনারা তার আগে তো হচ্ছে নিজে মেয়ে ছিলেন তারপরে বউ হবেন আমি একটা জিনিস বলি একটা ফর্মুলা এই যে লাস্ট বেঞ্চ একটা ফর্মুলা যে জায়গায় আমি বলছি এটা অবশ্যই করবেন পরিবারগুলো অসাধারণ হবে যে জায়গায় বলছিলাম বেয়ের কেন পাওয়ারফুল আপনি কি জানেন আপনার যে সন্তানের বৈশিষ্ট্য এর নাইনটি পার্সেন্ট মেয়েদের কাছ থেকে আসে কত পার্সেন্ট ছেলেরা কিন্তু অনেকে জানে না এখন নাইনটি পার্সেন্ট মেয়েদের আসে তার মানে সন্তানটা ভালো হইলেও বৈশিষ্ট্যটা প্রধানত কার কাছ থেকে আসে তাহলে আমাদের যে বৈশিষ্ট্য এটা প্রধানত কি আমার আব্বার জন্য না মায়ের জন্য এই জন্য রত্নগর্ভা মা হ্যাঁ আব্বার অত কিন্তু রত্নগর্ভা মানে যদি হবেই না মানে আমি জাস্ট বুঝার জন্য বলছি ওরকম নাই ঠিক না রত্নগর্ভা মা আছে কেন কারণ আসলে সায়েন্টিফিক্যালি দেখা গিয়েছে মেয়ে একটা সন্তানের নাইনটি পার্সেন্ট হচ্ছে মা এবং নেপোলিয়ানের ওই কথা বল জানেন তো আপনারা যে শিক্ষিত মা দাও শিক্ষিত জাতি দিব কয় নাই কিন্তু শিক্ষিত আব্বা দাও শিক্ষিত জাতি দিব তার মানে মায়ের গুরুত্ব অন্যরকম এখন দেখেন যে জায়গা থেকে আসছিলাম ওই যে শয়তান বলতেছে আমি মাটি মাটির চেষ্টা করবো এখন মাটির বৈশিষ্ট্য শুনলে আপনি অবাক হবেন সারা পৃথিবীতে যতগুলো রিসাইক্লিং মেশিন আছে তার মধ্যে নাম্বার ওয়ান মেশিন হচ্ছে মাটি কি নাম যে ভাই আপনি কি করছেন মাটি রিসাইক্লিং মেশিন হ্যাঁ আল্লাহ বলছে আমি তোমাকে মাটি থেকে তৈরি করছি দেখেন এখন সাইন্টিফিক্যালি প্রমাণ পাবেন মাটিতেই তোমাকে মিশিয়ে দেব তারপরে তোমাকে মাটি থেকেই পুনরুজ্জীবিত করব। অনেকে কইতে পারে মাটিতে মিশাবে মাটিতে পুনরুজ্জীবিত করবে কিভাবে সম্ভব আচ্ছা আপনারা ডায়মন্ড সিমেন্ট হীরা গোল্ড পেট্রোলিয়াম প্লাটিনাম শুনলে অবাক হয়ে যাবেন আমরা মরে গেলাম মাটিতে আমাদেরকে মিশায় ফেললো আল্লাহ দেখেন কি টেকনোলজি করছেন কোন বিজ্ঞানী কোন সায়েন্টিস্টের মাথার মধ্যে আসে না খালি ওরা বের করছে যে হ্যাঁ কথা ঠিক যে কাউকে যদি আপনি বিজ্ঞানীদের জিজ্ঞেস করেন যা সেই যে স্বর্ণের টুকরা গো তারপরে হচ্ছে যে ডায়মন্ড প্লাটিনাম এগুলো কোথার থেকে আসলো বলবে যে লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে শুনেন ওদের কথা জীব দেহ পড়ছিলো এইখানে তারপর বিভিন্ন বিক্রিয়া হয়েছে নাইট্রোজেন ছিল ব্যাকটেরিয়া ছিল এগুলার মধ্যে পরিবর্তন হইতে হইতে লক্ষ লক্ষ কোটি কোটি বছর পরে চাপ তাপ এইটার মাধ্যমে মৃতদেহ থেকে স্বর্ণের টুকরা ডায়মন্ডের টুকরা প্লাটিনামের টুকরা এগুলো তৈরি হয়েছে বিজ্ঞানীরা বলতেছে না তাইলে রিসাইক্লিং মেশিন মানে কি মনে করেন আমি এই পানির টুকরাটা দিলাম এইটা থেকে একটা খাতা বের হইতে পারে বিজ্ঞানীরা এরকম আসছে কিন্তু আল্লাহ কি করছে মৃতদেহ সেইখান থেকে গোল্ড ডায়মন্ড প্লাটিনাম এগুলো বের করতেছে তাহলে কোন রিসাইক্লিং মেশিনটা ভালো দুনিয়ার এই যে দশ কোটি পঞ্চাশ কোটি টাকা রিসাইক্লিং মেশিন না মাটি যেটা আছে সেইটা কোনটা মাটি আচ্ছা দেখেন তো একটা জিনিস আপনি সারা দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ফিল্টার মেশিন কোথায় আছে জানেন কোথায় কিডনি সারা দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ফিল্টার মেশিন কিডনি কোনো তেল দিয়ে চলে না কিচ্ছু না পানি খাবেন অপ্রয়োজনীয় জিনিস শরীরে থাকবে না প্রয়োজনীয় জিনিসটা ধরে রাখবে এক নাম্বার ফিল্টার মেশিন এবং দেখেন কোনো পিওরি ধ্যান ত্যানে কাম হবে না দুইটা সেট করে রাখছে আল্লাহ কোনো কারণে একটা ডিস্টার্ব হইলেও বাকিটা নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিস্টার্ব না হওয়া পর্যন্ত আপনি টেরে পাবেন না তার মানে আল্লাহ সব ডাবল যেখানে যেটা দরকার দুইটা দিছে একটা দিলেই হইতো কিন্তু রিজার্ভ করে দিয়েছে যাতে করে আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারি আমরা ফুসফুস আল্লাহ দুইটা দিছে কেন হ্যাঁ ওইটা দুইটাই কাজ করছে একটা হইলে হার্ট কিন্তু একটা দিয়েছে দেখেন হার্ট একটা ফুসফুস দুইটা কিডনি দুইটা এবং বিজ্ঞানীরা দেখছে যেই রকম হইলে সবচেয়ে ভালো হইতো ঠিক সেইভাবে আল্লাহ দিয়েছেন ঠিক সেইভাবে দেখেন আল্লাহ ওই যে মাটি ওই যে শয়তান কইছে না যাই আমি মাটিক সেজদা করবো আল্লাহ কইছে দেখ মাটি থেকে দুনিয়ার সবচেয়ে সেরা জিনিসগুলো বানাই দিব যা কি করবি আছে আগুন থেকে কি সেরা এরকম জিনিস হয়েছে কি থেকে হয়েছে মাটি থেকে হয়েছে এখন মানুষ কিভাবে চললে ভালো থাকবে আর শয়তান কি করবে আল্লাহ কিন্তু এটা জানে আল্লাহ সব জানে এই জন্য আল্লাহ করছে কি বলছে যে দেখো তুমি এই কাজগুলো করবা এই কাজগুলো করবা না আর শয়তান দেখেন আল্লাহ যে এই কাজগুলো করতে বলছে শয়তান ঠিক তার উল্টা কাজগুলো করছে